হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন এক কাপ চালের গুঁড়ির মধ্যে যদি আপনারা এক কাপ ফুটন্ত জল ঢেলে দেন তাহলে কি রেসিপি তৈরি হবে? আর এই অজানা রেসিপিটি কিন্তু খুবই দুর্দান্ত খেতে। এটা কিন্তু একটি বাংলার ঐতিহ্যবাহী রেসিপি। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আমি কিন্তু সব খুঁটিনাটি টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। এর জন্য প্রথমে আমি তো বলেইছিলাম আপনাদের আমাদের চালের আটা লাগবে। এটা উনানে খুব ভালো হয় বলে আমি আজকে এটা উনানে তৈরি করব। তো দেখুন, আমি এখানে এক বাটি চালের আটা নিয়ে নিয়েছি, এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো আছে। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ লবণ। এবার লবণ দেওয়ার পর আমি এখানে দেবো এখানে আমি দেবো হচ্ছে যে প্রথমে আমি দেবো এখানে ঠান্ডা জল। এখানে হাফ কাপ মতো আমি ঠান্ডা জল নিয়েছি। দেখুন, দিয়ে আমি ঠান্ডা জলটা দিয়ে প্রথমে মানে খুব পাতলা করে নেব না ব্যাটারটা, হালকা করে শক্ত রাখবো। তারপর কিন্তু আপনারা এখানে আমাদেরকে এখানে গরম জল ইউজ করতে হবে। আর এই ঐতিহ্যবাহী পিঠাটা কিন্তু যদি আপনারা চুলার আঁচে করেন এবং মাটির তাওয়াতে করেন, আপনারা দেখবেন এর স্বাদটা খুবই মানে এত সুন্দরই আসবে আপনাদেরকে বলে বোঝানোর মতো নয়। তারপরে দেখুন, আমি এখানে এবারে আস্তে আস্তে গরম জল দিতে শুরু করছি। দেখুন, এখানে প্রায় আমি দু কাপ মতো গরম জল দেবো। মানে এখানে আপনাদের জলের মানে ঠান্ডা জল আর গরম জলের রেশিওটা টু is to one রাখতে হবে। আর এই রেসিপিটার জন্য কিন্তু আপনাদের যে জলের যে মানে ঠিকঠাক পরিমাপটা, ওটা কিন্তু খুবই দরকার। যদি আপনারা ঠিকঠাকভাবে এর রেশিওটা না ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের যে স্ন্যাক্সটা বা পিঠেটা তৈরি হবে ওটা কিন্তু অতটা নরমও হবে না, আর ওটা অতটা সুন্দর ওর যে টেক্সচারটা ওটা আসবে না। দেখুন, আমি এবারে এখানে দু কাপ বলেছিলাম, মানে two is to one ratio বলেছিলাম, তো আমার এখানে তিন কাপ লেগেছে। এখানে গরম জল আমি তিন কাপ দিয়েছি। দিয়ে এবারে খুব ভালোভাবে জলের সাথে মানে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নিতে হবে, মানে খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো, আপনারা এখানে একটু বুঝতে পারছেন কিনা আমি আর একবার আপনাদেরকে ভালোভাবে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত মানে এটা খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়, মিডিয়াম কনসিস্টেন্সিতে আছে। কিন্তু এটা আমি একটা বাটির সাহায্যে এটাকে মানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই পিঠাটা কিন্তু আমি বলেছিলাম মাটির তাওয়াতে করবো, সে আমাদের ঐতিহ্যবাহী মাটির তাওয়া। তো এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ওই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম। এখানে আমি ছোট একটা বাটি নিয়েছি, আমি পরিমাপটা রেখেছি এক বাটি, মানে একটা পিঠে সমান আমি হচ্ছে এক বাটি করে ব্যাটার দেবো। এখানে দেখুন, আমি চুলোর আঁচটা খুবই হাইতে রেখেছি। দেখুন কি সুন্দর এটা জালি জালি হয়ে যাচ্ছে। আর আপনাদের ব্যাটারটা ঠিক হয়েছে নাকি এটা একটা বোঝার উপায় হলো যে দেওয়ার সাথে সাথে যদি আপনাদের পিঠাগুলো এরকম জালি জালি ভাব আসতে শুরু করে যায় তাহলে বুঝবেন যে আপনাদের ব্যাটারটা পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন, ওটা জালি জালি একটু হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে ওটাকে কিছুটা ভাপাতে দেবো বলে। দেখুন, আমি এটা তুলেছি প্রথমে, এটা হয়তো এখনও কিছুটা বাকি আছে, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তো। আর এই দেখুন, নিচে মানে তাওয়াতে কোনোভাবেই কিছু লেগে যায়নি, যেহেতু এর ব্যাটার গোলাটা একদম সঠিক হয়েছে বলে কোনো কীভাবে এটা লেগে যায়নি। আমি আপনাদেরকে আর একটাও দিয়ে দেখাবো যে আমার সব পিঠেগুলোই কিন্তু একেবারে সেমই হয়েছে। আর ব্যাটারটা আমি আপনাদেরকে আর একবারও বলে দিচ্ছি, যদি ঠিকঠাকভাবে আপনারা জলের পরিমাপটা না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পিঠা খুব মানে হয়তো নরম হবে না বা অতটা জালি জালি হবে না। দেখুন এই পিঠাটাও দেখুন একটুও মানে তাওয়ার সাথে লেগে নেই, পুরো পরিষ্কারভাবে উঠে আসছে। তারপরে দেখুন এটা আমি তুলে নিচ্ছি। আমার এইসব এইভাবে আমি সব পিঠাগুলোকে রেডি করে নেব। আর কতটা জালি জালি হয়েছে এগুলো আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন এবারে আমি এগুলোকে আপনারা হচ্ছে চিনি জলের সাথে বা গুড়ের সাথে পরিবেশন করতে পারেন। যেহেতু এটা গুড়ের সময় নয় তাই আমি গুড় পাইনি, আমি চিনি দিয়েই এটাকে সার্ভ করেছি। দেখুন কতটা জালি জালি হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই জালি জালি যত হবে আপনাদের পিঠা কিন্তু খেতে ততই বেশি সুস্বাদু হবে। আর এই পিঠাটা আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে।